নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। Kakoli Kitchen-এ সকলকে স্বাগত। আজকে বানিয়েছি পাউরুটি দিয়ে কালোজাম। সামনে বাঙালির উৎসবের দিন, বাড়িতে অনেক অতিথিও আসবে, তাই কম খরচে পাউরুটির কালোজাম বানিয়ে অতিথি আপ্যায়ন করতে পারেন। তাহলে চলুন কিভাবে বানিয়েছি দেখা যাক। এখানে আমি ছ পিস পাউরুটি নিয়েছি। আমি পাউরুটিগুলোকে ছোট ছোট করে টুকরো করে মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। আর একবারে হবে না, আমি দুবার করে ঘুরিয়ে নেব। পাউরুটিগুলো আমি গুঁড়ো করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এখানে চার চামচের মতন আছে। এটা হলো বেকিং পাউডার, টেবিল চামচের হাফ চামচ, ছোট চামচের এক চামচ দিলাম। আর বেকিং সোডা দিলাম তার হাফ। এখন আমি শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতন ঘি। ঘিটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়েছি এক কাপ দুধ। এখন আমি অল্প অল্প করে দিয়ে এটাকে মেখে নেব। এটাকে না ঠেসে ঠেসে মাখা যাবে না, এরকম হাত দিয়ে ঝুরো ঝুরো করেই মাখতে হবে। আলতোভাবে মেখে নিচ্ছি। দেখুন আমি একটু নরম চিটচিটে করে মেখে নিয়েছি। হাত দিয়ে আমার ঠেসে ঠেসে মাখিনি, জাস্ট জড়িয়ে নিয়েছি। এখন আমি দু মিনিটের জন্য এটাকে ঢেকে নিচ্ছি, মানে ঢেকে রেখে দেবো। এখানে আমি এক কাপ চিনি দিয়ে দিলাম, জল দিলাম দেড় কাপ। আমি গ্যাসটা দিয়ে দিলাম। এখন চিনিটাকে শুধু গালিয়ে নেবো। একটু ঘি মাখিয়ে নিয়েছি। এখন এখান দিয়ে অল্প অল্প do do নিয়ে আমি গোল গোল করে নেবো। একটু ভালো করে গোল করতে হবে, গায়ে যেন কোনো ফাটল না থাকে। এটা দেখুন, এটা কিন্তু আমি ঠেসে ঠেসে মাখিনি, দানা দানা দেখা যাচ্ছে, পাউরুটির দানাগুলো দেখা যাচ্ছে। তো গোল করার সময় একটু ভালো করে গোল করতে হবে, গায়ে যেন একটু ফাটল না থাকে। দেখুন এভাবে আমি বানিয়ে নেবো সবগুলো। চিনিটা আমার গলে গেছে, এটা কোনো তার টার কিচ্ছু করতে হবে না, চিনিটা গলে যাওয়া অবধি অপেক্ষা করতে হবে। চিনিটা এখন গলে গেছে, আমি এখন এটাকে সাইডে রেখে দিচ্ছি। এখন আমি ঢেকে রেখে দেবো। এখন কড়া বসাচ্ছি, সাদা তেল দিয়ে দিচ্ছি।
তেলটাকে আমি হালকা গরম করে নেব। আমি শিরার মধ্যে এলাচ দিতে ভুলে গেছিলাম, সেজন্য এখন তিনটে এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। আবার ঢেকে দিচ্ছি। তেল গরম করতে বসিয়েছি, হালকা গরম হয়েছে, এখন আমি ছেড়ে দিচ্ছি। তেলটা দেখেই বুঝতে পারছেন গরম হয়নি, হালকা গরম হয়েছে, সাইড দিয়ে বুদবুদি কাটছে। এখন আমি সবগুলো একসঙ্গে দিয়ে দিচ্ছি। এখন দু তিন মিনিট খুন্তি দেওয়া যাবে না, এখন এইভাবে একটু কড়াইটা ধরে এইভাবে একটু নাড়িয়ে দিতে হবে। এখন আমি হালকা আঁচে ভেজে নেব। আমি আবারও কড়াইটা ধরে এভাবে নাড়িয়ে দিচ্ছি। দু তিনবার আমি এভাবে নাড়িয়ে নাড়িয়ে দেবো। যখন হালকা একটু শক্ত হয়ে যাবে তারপরে আমি খুন্তি দিয়ে নাড়াবো। আমার এখন হালকা শক্ত হয়ে গেছে, এখন আমি খুন্তি দিয়ে নাড়িয়ে দিচ্ছি। খুন্তি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে যাতে চারিদিক মানে চারিদিক সমানভাবে লাল হয়। আমার এখন সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এখন গ্যাসটাকে অফ করে দিয়ে তুলে নিচ্ছি। আমি রসটা আবার গরম করতে বসিয়ে দিয়েছি। এখন আমি বলগুলোকে এর মধ্যে সব ছেড়ে দিচ্ছি। ছেড়ে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এখন গ্যাসটাকে আমি একটুখানি লো টু মিডিয়ামে রেখে আমি ঢাকা দিয়ে দশ মিনিটের মতন জাল করে নেবো। আমি পাঁচ মিনিট জাল করেছি, দশ মিনিট এখনো করিনি। এখন আমি হাত দিয়ে একটু চেক করে দেখতে হবে এটা ঠিক আছে কিনা। যদি এরকম চিপে দেখেন যে এটা নরম মনে হচ্ছে তাহলে আর জাল করার দরকার হবে না, আর যদি শক্ত থাকে তাহলে দশ মিনিট জাল করবো। আমারটা নরমই মনে হচ্ছে পাঁচ মিনিটেই। এখন আমি গ্যাসটাকে অফ করে দিয়ে ঢেকে এক দু ঘন্টা রেখে দেবো। আমি এক ঘন্টা রেখেছিলাম রেস্টে। দেখুন পুরো রসটাই আমার টেনে নিয়েছে। আমি মানে দেড় কাপের মতন জল দিয়েছিলাম, পুরো রসটাই টেনে নিয়ে গেছে। এখন আমি তুলে একটা প্লেটে সাজিয়ে নিচ্ছি। আমি এখন এই উপর দিয়ে একটু সিলভার পেপারগুলো দিয়ে দিচ্ছি, দেখতে ভালো লাগবে, দামি মিষ্টির মতন লাগবে দেখতে, সেজন্য অল্প অল্প করে আমি দিয়ে দিচ্ছি। আমি এখন একটা কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। এই দেখুন ভেতরে এখন রসে ভর্তি। রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে।